মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে ভাই গো, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস ওই পানির ফলে বাইজিদের কুলে তুলে, শুনছেন নি? একটি গ্লাস ওই পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে আমার দয়ার আল্লাহ কবুল করে, সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও, সেই দোয়াটা কবুল হয় যে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। জোরে কই আল্লাহু আকবার। আবার ভাইরা, মায়ের দোয়া আপনি আমার জন্য কেমন দামি, কেমন দামি। মায়ের দোয়ার কারণে আল্লাহর নবী পয়গম্বর মুসার সাথে আল্লাহ জান্নাতের ভিতরে কসাইকে রাখলো। মায়ের দোয়ার কারণে বাইজিদ অলি, মায়ের দোয়ার কারণে তামাম পৃথিবীর জমিনের ভিতরে বড় বড় বুজুর্গানের দিন হয়ে গেল। মায়ের দোয়া যেরকম অলি হয়, আবার মায়ের দোয়াও কিন্তু বড় দোয়াও লাগে, ঠিক নেই? জোরে বলেন ঠিক নেই? মায়ের দোয়া যেরকম কাজে লাগে, বড় দোয়াও কাজে লাগে, কথা ঠিক নেই? তাহলে বাজান, মায়ের বড় দোয়ার কারণে দেখেন দুনিয়ার জমিন থেকে মৃত্যুর সময় কালমা পর্যন্ত নসিব হয় না। নবীজির এক সাহাবীর ইতিহাস শোনা যায়, যদি মায়ের কোন সময় বরদোয়া নিয়ে থাকেন, ও বাবাজি, পায়ের ভিতরে হাত রেখা বলি, মায়ের কাছ থেকে বরদুয়া নিয়েন না। আজকের মাহফিলটা শেষ কইরা বাড়িতে যাইয়া মার কাছে মাপটা চেয়ে নিয়েন, বললেন মা গো, তোমার দোয়া যেরকম কাজে লাগে, আবার তোমার বরদোয়াও কাজে লাগে। হুজুর বলছে, মা গো, তুমি আমার জান্নাত, তুমি আমার জাহান্নাম, হুমা জান্নাতুকা হুমা নারুকা। আল্লাহর নবী বলছেন, মাই তোমার জান্নাত, মাই তোমার জাহান্নাম। সুতরাং দুনিয়ার কোন মানুষ যদি জান্নাতের টিকিট দুনিয়ার জমিন থেকে পাইতে চায়, তাহলে সে যেন মা বাবার খেদমত করে। আর যদি মা বাবার বদদুয়া নিয়ে দুনিয়ার জমিন থেকে যায়, তাহলে তার কপালটা পড়ে যাবে, তার কপালটা ধ্বংস হয়ে যাবে। কেমন করে ধ্বংস হবে? মৃত্যুর সময় কালমা পর্যন্ত নসিব হয় না। এ ভাইরা, নবীজির একটা সাহাবী মৃত্যুর সময় যখন গনিয়ে আসছে, মালাকুল মউত যখন চলে আসছে, ইন্টিমেট টাইমে নবীজির সাহাবীর জবান দ্বারা কলমা নসিব হয় না, নবীজির সাহাবীর জবান দ্বারা কলমা কিন্তু আসে না। সাহাবীটার নাম হইতেছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবী মৃত্যুর সময় কলমা নসিব হয় না, শুধুমাত্র মার বদদুয়ার কারণে। বাবাজি দেখেননি ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা, আজকের এই ময়দানটা জান্নাতের বাকিজা হিসাবে কবুল করতে পারেন কিনা। মার বদদুয়ার কারণে মৃত্যুর সময় জবান দ্বারা কলমা নসিব হয় না। আমার নবীজির সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি স্ত্রী ডাক দিয়ে বলে, নবী গো, আপনার সাহাবী হযরতে আলকামার জবান দ্বারা কলমা কেন নসিব হইতেছে না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে বেলাল, যাও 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 যাও, যাইয়া দেখো কেন আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না। আলকামা কি এমন গুনাহ করছে যেই গুনাহটা করার কারণে আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না? আল্লাহর নবী যখন হযরতে বেলালকে যখন পাঠায় দিলেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেছে, যাওয়ার পরে বেলাল ডাক দিয়ে দেখতেছেন আলকামার কানের ভিতরে যখন পড়ে আর বলে, আলকামা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তখন আমি তাকাইয়া দেখলাম আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না, আলকামার জবান দ্বারা কালেমা আসে না। এবার আমি ডাক দিয়ে বললাম, নবীজি, আপনার সাহাবী আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবী আলকামার জবান দ্বারা কেন কলমা নসিব হয় না? অবশেষে আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই যখন উপস্থিত হইলেন, হওয়ার পরে তাকায় দেখতেছেন সত্যি তো আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আলকামার জবান দ্বারা কেন কলমা নসিব হয় না? কি এমন অপরাধ করার কারণে আমার সাহাবী আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় না? আলকামার আমল তো বড় ভালো। বাবাজি আজকে দাড়িটা পাকা হয়ে গেছে, তাবলিগের বড় অভাব নাই। আপনি আমি 3 চিল্লা লাগাইছি, 5 চিল্লা লাগাইছি, শাল লাগায়া ফেলছি, হজ করে চলে আসছি। আরে বন্ধু, অমুক গান বাজনার ভিতরে আড্ডা দেই, অমুক গান বাজনার ভিতরে টাকা নষ্ট করি, অমুক পীরের দরবারে টাকা দেই, অমুক বাবার দরবারে টাকা দেই, কিন্তু ঘরের ভিতরে তোমার আমার মা এক মুঠো ভাত কিন্তু ভালো করিয়া পায় না, এক গ্লাস পানি কিন্তু ভালো করিয়া পায় না। তুমি মানুষ বুড়া হয়ে গেলা, মাথা থেকে পা পর্যন্ত নজর করো না, ছিলাম কি হলাম কি বাবাজি। তাই বাজান বলতেছিলাম যে এই কথাটা। এবার নবীজির সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালমা নসিব হয় না। আল্লাহর নবী নিজে দুইটা হাত উঠাইছে, হাত উঠায় বলতেছে, আল্লাহ গো, আমার সাহাবী আলকামার আমল তো বড় ভালো ছিল, কেন তুমি আলকামার জবান দ্বারা কলমা নসিব হইতেছে না? কি এমন গুনাহ করার কারণে আলকামার জবান দ্বারা কলমা নসিব হইতেছে না? এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবার যখন হাতটা বাড়াইছে, আলকামার জবান দ্বারা এখনো কেন কলমা নসিব হয় না? বাজান এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা দেখেননি? বাজান হাকিকতান আজকের এই মাহফিলটা আল্লাহ কবুল করে নেবে। আজকের এই মাহফিলটা এলাকার জন্য একটা রহমত, আজকের এই মাহফিলটা এলাকার জন্য আজকে একটা বরকত। বাবাজি মাথাটা নিচের দিকে দিয়া দেখেন, চোখটা বন্ধ করিয়া দেখেন, তামাম পৃথিবীটা কেমন জানি অন্ধকার। সাদের টাকা, সাদের বাড়ি, সাদের গাড়ি সব দুনিয়ার জমিনের ভিতরে পড়ে থাকবে। আমি আর আপনার দুনিয়ার জমিন থেকে খালি হাতে যাব। আরে বন্ধু, কাফনের কোনো পকেট নাই, কাফনের কোনো পকেট নাই। আরে বাজান, ওই কাফনের ভিতরে কোনো পকেট নাই। কেন আমি আপনি সুদ ছাড়তে পারলাম না? কেন আর আপনি ঘুষ ছাড়তে পারলাম না? কেন আর আপনি মা বাবার খেদমত করিয়া দুনিয়ার জমিন থেকে জান্নাতের টিকিট প্রাপ্ত হইতে পারলাম না? ভাই গো, আজকের মাহফিলটা এলাকার জন্য একটা বরকত, আজকের মাহফিলটা এলাকার জন্য একটা রহমত। এবার নবীজির সাহাবী হযরতে আলকামার জবান দ্বারা কলমা নাই, আলকামার জবান দ্বারা কালেমা আসে না। ইন্ডিমেট টাইমে আলকামার জবান দ্বারা যখন কলমা আসে না, আল্লাহর নবী নিজে আবার হাত তুলিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আলকামার জবান দ্বারা কেন কলমা আসে না? আল্লাহ পাক ডাক দিয়া বলতেছে, ইয়া আমার পয়গম্বর, আলকামার কোন একটা বদ আমলের কারণে আলকামার জবান দ্বারা কলমা আসে না। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বুদ্ধি করে পরামর্শ করে পর্দার আড়াল থেকে আলকামার মাকে ডাক দিয়া বলে, মা গো, নিশ্চিত আপনার সাথে কোনো বেয়াদবি করার কারণে আপনার আমার সাহাবী আপনার সন্তান আলকামার জবান দ্বারা কলমা নাই। ওগো মা, নিশ্চিত কোন এক বেয়াদবি করার কারণে, নিশ্চিত কোন এক গুনাহ করার কারণে আমার সাহাবী আলকামার জবান দ্বারা কেন কলমা নাই? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তাকায়া তাকায়া যখন এই কথা বলতেছেন, ঘরের ভিতর থেকে মহিলাটা ডাক দিয়ে বলে, নবীজি, আপনার সাহাবী আলকামার আমলটা বড় ভালো, কিন্তু এক জায়গায় আলকামা দুর্বল, আমি মার জায়গায় আলকামা বড় দুর্বল, আমি মার কথা আলকামা কোনো সময় মানতো না, আমি মাকে আলকামা অসন্তুষ্ট করে ফেলছিল, এই জন্য আমি মা আলকামার প্রতি নারাজ, এই জন্য হয়তো আলকামার জবান দ্বারা কলমা নাই। আলকামার মা ফুফায় ফুফায় কান্দে আর এই কথা বলে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা গো, আপনি আলকামাকে মাফ করে দেন, আপনি যদি মাফ না করেন আলকামা তো জাহান্নামী হয়ে যাবে, আলকামার কবরের ভিতরে তো আগুন জ্বলবে। মা ডাক দিয়ে বলে, নবীজি, আপনার সাহাবী আলকামা আমাকে এত পরিমাণের কষ্ট দিছে, যেই কষ্ট দেওয়ার কারণে আমি মা তাকে মাফ করতে পারবো না। বাজান, এই পরিমাণের কষ্ট যদি মারে দিয়ে কোনো বান্দা থা করে, আজকে মার কাছে যাইয়া মাফটা চাইও, কারণ রে বাজান, মায়ের একটা বরদুয়ার কারণে মৃত্যুর সময় কিন্তু কলমা নসিব হয় না। ও যুবক ভাইরা, ও ফুলবাড়িয়ার মুসলমান, একটু গভীর খেয়াল করিয়া শোনো। এবার নবীজির সাহাবী হযরত আলকামার জবান দ্বারা যখন কলমা নসিব হয় না, আল্লাহর নবী ডাক দিয়া বলে, মাগো, আপনি যদি আলকামাকে মাফ না করেন, আলকামার জবান দ্বারা কিন্তু কলমা আসবে না। আল্লাহর নবী এই কথা বলার পর আলকামার মা ডাক দিয়ে বলে, না না না, আমি আলকামাকে মাফ করব না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা, আপনি কি চান আপনার সন্তানটা জাহান্নামে যাক? আলকামার মা মাথাটা নিচের দিকে দিয়া ফুফায়া ফুফায়া কাঁদতেছে। এবার আল্লাহর নবী তাকায়া দেখতেছেন, তখনও আলকামার মা আলকামাকে মাফ করে না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, এরে সাহাবীরা, কাঠ আনো, জলদি করে লাকড়িগুলা জড়া করো। এবার সাহাবীরা যখন কাঠ আনছে, লাকড়িগুলাকে একত্রিত করছে, আলকামার মা ডাক দিয়ে বলে, নবীজি, এই কাঠ দিয়া লাকড়ি দিয়ে আপনি কি করবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলকামাকে আমি দুনিয়ার জমিনের ভিতরে আগুনে পোড়া দেব। মা ডাক দিয়ে বলে, কেন গো? বলে, যেই আলকামা জাহান্নামে চলে যাবে, ওই আলকামাকে দুনিয়ার জমিন থেকে পোড়ায়া জাহান্নামের ভিতরে দিয়া দেয়। আলকামার মা ডাক দিয়ে বলে, নবীজি, আমি মা এই সন্তানটারে 10টা মাস 10টা দিন পেটের ভিতরে রাখছি, কেমন কষ্ট হইছে আমি মা কিন্তু জানি। ও বাজান, কেমন প্রসব ব্যথার কষ্ট আমি মা ছাড়া কেউ কিন্তু জানে না। নবী গো, আপনি যদি আলকামাকে পোড়াইতেই হয় আমার সামনে পোড়ায়েন না, অন্য কোথাও নিয়ে পোড়ান। এবার নবীজি ডাকতে বলে, মা গো, দুনিয়ার জমিনের আগুনের ভিতরে তোমার সন্তানকে পোড়াইব দেখা তোমার মনে এত কষ্ট, তোমার মনের ভিতরে এত কষ্ট। ও মা, দুনিয়ার জমিনের ভিতরে জাহান্নামের বিন্দু থেকে বিন্দু পরিমাণ আগুন আল্লাহ পৃথিবীর জমিনের ভিতরে দিছে, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি বড় জাহান্নামের আগুন। ওই আগুনের ভিতরে তোমার সন্তান কিন্তু পড়বে মৃত্যুর সময় যদি কলমা না নসিব হয়। এবার মা ডাক দিয়ে বলে, নবীজি, আমি মা শত গুনাহ করার পরে, শত ভুল করার পরেও সন্তানকে একটা ধমক দিতে পারি না, সন্তানকে একটা আঘাত দিয়ে কথা বলতে পারি না। আমি সন্তানকে, আমি আজ থেকে আলকামাকে মন থেকে মাফ করে দিলাম। জোরে কই সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, রে বেলাল, ডাক দিয়ে তাকায় দেখো তো আলকামার জবান দ্বারা কলমা নসিব হয় কিনা। এবার আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল আলকামার নিকট যাওয়ার পর দেখে আলকামা সুন্দর করিয়া পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মা আমাদের কি জান্নাত, আবার মাই আমাদের জাহান্নাম। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। ঠিক কিনা? জোরে কোন, আরো জোরে। ঘুমায় গেছেন তত সময় কথা না বইলা। জোরে কোন, ঠিক কিনা? ঠিক? হাত দুটা গায়া, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। এই মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, ঠিক না? জোরে কোন। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট আছে। সবার আগে মায়ের দোয়া কবুল করে দয়ার আল্লাহ, সবার আগে মায়ের দোয়া কবুল করে দয়ার আল্লাহ, মায়ের দোয়া বিফলে যায় না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। ঠিক না বে ঠিক? বক্তা নিয়ে আসো, হেলালি সাহেব নিয়ে আসো। আমার ভাইরা, যেই কথাটা বললাম, মা বাবার খেদমত দুনিয়ার জমিন থেকে করতে হবে, কারণ মাই হইতেছে আপনার জান্নাত, মাই হইতেছে আপনার জাহান্নাম। আজকে তামাম পৃথিবীর জমিনের ভিতরে সন্তান, এখন বলতে পারেন হুজুর মার কথা বললেন, বাবার কথা কয়ে গেলেন না, শোনার দরকার আছে কিনা নাই? বাবারও কিন্তু খেদমত করা লাগবো। ও ভাই, তুমি কোন বাবারে ধমক দাও? সন্তান আজকে কোনো কিছু কইলে ওই বাবাটারে ধমক মারে, ধমক দিয়ে কয় আমার অমুকটা লাগবে, অমুকটা লাগবে, আমার অমুকটা দাও, কথা ঠিক কিনা? কিন্তু ভাই গো, তুমি হয়তো জানো না, তুমি যতটুকু কষ্ট করছো তার চেয়েও কম কষ্ট কিন্তু তোমার বাবা করে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জায়গায় যুবক ভাই যারা আছো, ও যুবক ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলে যাই রে যুবক, আজকে থেকে ওই বাবাটারে কষ্ট দিস না। এ যুবক ভাই, আজকে থেকে মাটারে কষ্ট দিস না। এ মা তোর জান্নাতে, মা তোর জাহান্নাম। যদি মাটারে কষ্ট দিয়া থাকো রে যুবক, যদি বাবাটারে কষ্ট দিয়া থাকো রে যুবক, আজ থেকে মাটার হাত ধরিয়া কান্না করিস। আবার ভাইরা, যদি বাবাটারে কষ্ট দিয়ে থাকো রে যুবক, তাহলে বাবাটারে ধইরা কান্দিস। ও বাজান, শেষ মুহূর্ত আলোচক চলে আসছে, প্রধান আকর্ষণ চলে আসছে। বাজান গো, আমি শেষ মুহূর্তে দুইটা কথা বলে বিদায় নিয়ে চলে যাব আপনাদের কাছ থেকে। আজ থেকে বলেন বাবাজি, মাটারে কোনোদিন কষ্ট দিবেন না, বাবাটারে কোনোদিন কষ্ট দিবেন না। আর যাদের মা বাবা নাই, ও ভাই, আপনার মতো কপাল পোড়া তামাম পৃথিবীর জমিনের ভিতরে কেউ নাই। ও ভাই গো, যে মাটারে হারাইছো তার মতো দুঃখিনী পৃথিবীর জমিনে কেউ নাই। যে বাবাটারে হারাইছো তার মতো অভাবী পৃথিবীর জমিনের ভিতরে কেউ নাই। তাই বাজান বলছি, বলবো বলে যাই, যদি কোথাও কখনো দেখা হয় তাহলে বাবারটা বলে যাব। আজকে মহিলাদের অনুরোধে মারটা বলে গেলাম। সবাই দোয়া করবেন আর সবাই মার খেদমত করবেন তো ইনশাল্লাহ। কথা বলেন, করবেন তো ইনশাল্লাহ।